একটা দান্দাবাজকে ধরা হলো কারেন্টের কথা বলে, মানে বলছে যে আমি কারেন্টের ব্যবসা করি, এই ব্যবসার কথা বলে সে মানে ইয়া পদুয়া বাজার বিশ্বরোড কুমিল্লা। একটা মহিলাকে বললো যে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আপা, কি হয়েছে বললেন?
আমি এখন এটা ঠিক আমার বাচ্চারা ধরেন।
আচ্ছা, আমি সাংবাদিক চাইছি, অবশ্য কিন্তু আমি সাংবাদিক,
সব এরপরে
একটু এই সবাই চুপ করেন, আমি সাংবাদিক, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। এই শুনুন আপা, আপনি বিস্তারিত বলেন তো কি হয়েছে?
এরপরে ফোন দিতে বলতেছে 10টা থেকে। আমি
কারেন্টের কাজ করার কথা বলে আপনার মোবাইলে মহিলার থেকে চেক বইয়ের পাতা, টাকা পয়সা সবকিছু নিয়ে গেল। কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডের ঘটনা, হাতে নাতে ধরা পাবলিকের কাছে। একজন পুলিশের সাথে আছে এই ঘটনায়। কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডে হাতে নাতে ধরা।
টাকা টুকা যা।
আজকে কখন ঘটনাটা, কখন?
10টা বাজে আমি একবার পাতা আনছি, ঠিক করতে একবার পাতা সিরিয়াল হয়েছে। হ্যাঁ, একবার ঠিক করতে সিরিয়াল হয়েছে।
একবার পাতা সিট হয়ে গেছে।
এখন ঠিক করতে আইগে না আমাদের এবার এলো খালিয়ে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঘটনা চেক বইয়ের পাতার কথা বললা সিরা ফেলে নিয়ে এসছে মহিলার, এই মহিলা চেক বইয়ের পাতা ছিঁড়ে নিয়ে এসছে বাড়ি থেকে কারেন্টের কাছে কথা বলে। কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডের এই ঘটনা। উৎসুক জনতার ভিড়, মানে এখানে হ্যাঁ চোর ধরা গেছে, মানে খুব ডেঞ্জারাস চোর। দেখেন না, কথা বলেন না। কি দেখ চেক বইয়ের ডেঞ্জারাস চোর। একজন পুলিশও আছে সাথে।
ভিতরে যাওয়া যাচ্ছে না, ভিতরে মারধর চলতেছে, পাবলিকে পিটে পিটে চলতেছে, একজন সাথে পুলিশও আছে। এই ঘটনা চলছে এখন। কত বড় সাহস, ইলেকট্রিকের মানে কাজ করবে কথা বলে চেক বইয়ের পাতা মহিলা থেকে নিয়ে গেছে কৌশলে, এবং টাকা মানে ভ্যানিটি ব্যাগের টাকা চুরি করে নিয়ে এসছে।